হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা অ্যাডেনিয়াম গাছের, দুটো অ্যাডেনিয়াম গাছ নার্সারি থেকে কিনে এনেছিলাম, তার বসানো এবং পরে কি খাবার দেব সেই সব নিয়ে আমি আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি। এই দেখুন, আমি নার্সারি থেকে আনার পরে 3-4 দিন পরে এইটা হচ্ছে বা মানে একটা আমার অ্যাডেনিয়াম গাছে পাত্র ছিল না বলো, এতে আমি বসাচ্ছি আপাতত। তো যাই হোক, এইটা হচ্ছে এই অ্যাডেনিয়াম গাছটা আমি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে প্রথমে আমি নিচে একটা মানে ছিদ্র করে দিয়েছি এবং তার উপর একটা খোলাম কুচি দিয়ে নুড়ি দিলাম। বালির যে বড় বড় দানার যে বড় বড় নুড়ি ছিল সেগুলো দিলাম এবং তারপরে হচ্ছে ইটের টুকরো, তারপরে হাড়গুঁড়ো, শিংকুচি আর সামান্য পটাশ মিশিয়ে আর এটা আমি এবার দিয়ে দিচ্ছি মিক্সড করে। আর মাটি খুব অল্প আছে এতে, কেননা অ্যাডেনিয়াম গাছ বেশি তো জল পছন্দ করে না, এটা কটেজ জাতীয় গাছ, তো যার জন্য হচ্ছে কি ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকার জন্য বেশি কিছু আমি দিইনি। তো এই পর্যন্ত বসিয়ে রেখেছিলাম। 3-4 মাস পরে এবার আমি এই খাবার দিচ্ছি, হাড় গুঁড়ো, শিংকুচি এবং মিক্সার আর পটাশ অল্প, সব পটাশটা হাফ চামচ আর ওগুলো 1 চামচের কাছাকাছি দুটো গাছে আমি দিচ্ছি। গাছগুলো কি সুন্দর চেহারা হয়েছে দেখুন, কটেজগুলো মোটা হয়ে গেছে আর চেহারাটাও দারুণ হয়েছে। আর এই গাছ মানে মাঝে মাঝে একটু এনপিকে স্প্রে করে দিলে ভালো হয়, আর মাঝে মাঝে বুস্টারও দেওয়া যায়। তো এবারে হচ্ছে কি মাঝে আমি গরমকালে 3-4 দিন অন্তর একবার করে জল দিয়েছি। আর বৃষ্টির জল বেশিতে রাখা উচিত নয়, কেননা বৃষ্টির জল বেশি খেলে মানে গাছের গোড়াটা পচে যেতে পারে। সেই জন্য হচ্ছে কি মানে আমি শেডের তলায় রাখি। তো যাদের না সেট করা থাকবে তারা হচ্ছে কি একটু প্লাস্টিক হোক বা যে কোনো হোক শেডে করে দিয়ে তার তলায় রাখলেই ভালো হয়। তো এবারে এই অ্যাডেনিয়াম গাছ আমি হচ্ছে এখন আর কোনো খাবার দেবো না, মাঝখানে দু একবার এনপিকে দেবো। তো এনপিকে দেবো আর এনপিকে স্প্রে করে দেবো। আর এই কটে এখনও ফুল আসেনি, ফুলটা এলে আমার ভালো লাগবে, কেমন দেখতে হবে ফুলটা। তো তার জন্য হচ্ছে আমি এই যে পটাশ আর হাড়গুঁড়ো শিংকুচি একটু এখন দিলাম, অল্প করে দিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল এসে গেছে, এই জন্য বর্ষাকালের জন্য আমি প্রথমে বলা হয়নি যে এই গাছ দুটি আমি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে নিয়ে এসেছিলাম। তো মাঝখানে যে খাবারটা দিয়েছিলাম, তারপরে এখন এই বর্ষাকাল এসে গেছে, তো এখন অল্প একটু খাবার দিচ্ছি। তো এবারে বৃষ্টির জল আর বেশি মানে মাঝামাঝি একটু খাওয়ালে ভালো, বেশি একটানা বৃষ্টির জল খাওয়ানো যাবে না। আর এবারে আশা করি ফুল আসবে, ফুল আসলে আমার ভালো লাগবে, কেমন দেখতে লাগে। আপনারা চাইলে এই গাছটা করতে পারেন। এই গাছে কোনো খাটুনি নেই এবং কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড খুব একটা দিতে লাগে না, অনায়াসেই করা যায়। আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আর এই জল দিলাম, একটু খাবার দেওয়ার পরে একটু জল দিয়ে দিতে হবে, এটা আমার বলা হয়নি, যাই হোক বলে দিলাম। তো আজকে দেখার জন্য আপনাদের ধন্যবাদ।